পাটিসাপটা পিঠা বানাবো, এই জন্যে আমি দুধ বসাই দিছি। দুধটা উঠাই বৃষ্টি, এখনও বিকালবেলাও বৃষ্টি। সব গুছাই নিছি, পাটিসাপটা পিঠার ডোটা রেডি করব। এখন আমি চালের গুঁড়া দিয়ে নিতেছি, চিনি দিব, চিনি নিতেছি, একটু মিষ্টির জন্য চিনি দিয়ে নিতেছি। সাথে ডিমের সাথে এক কাপ দুধ পানি মিক্সড করে দিয়ে দিলাম বাটারের জন্যে। বাটারটা আমি এখন কাঁটা চামচ দিয়ে করব। দেখো আমি ডিমটা ফাটাই নিতেছি। আমার কড়াই বাটারটা আর অন্য গরম করব। এই যে আমি কাঁটা চামচটা করতেছি, আমার কাঁটা চামচ দিয়ে অনেক গাঢ় আছে, আরও পানি লাগবে। সাথে আমি চালের গুঁড়া এবং আটা দিয়ে নিছি, ময়দা আটা, এই সাথে একটা ডিম নিয়েছি, চিনি দিছি। এখন সামান্য একটু স্বাদ মতন লবণ দিব। আটাটা পরে আমার লিকুইড হয়ে গেছে, পারফেক্ট। অনেক দিন যাবৎ পিঠা সেনি বানাই না, আজকে মন চাইছে বানাবো। আর বাইরেও বৃষ্টি, ছাদেও যাওয়া যায় না বৃষ্টির জন্য, কি করা যায়, একটু পিঠা বানাই। তিল ভাজছিলাম, আমার মেয়ে বলছে তিল ভাজা হয়নি, আর একটু সাদা থাকতো, লাল হয়ে গেছে। মাশাল্লাহ বাটারটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি এটা ঢেকে রাখবো। আমি কথায় কথায় লবণ দিতে মনে নাই, এখন একটু লবণটা মনে পড়লো দিয়ে নিলাম, নাইলে মনে থাকবে না। একা একা ভিডিও, হাতে মোবাইল রেখে ভিডিও বানাই, আমি কোনো স্ট্যান্ড কিনি নাই। দুধটা কীরকম হয়েছে, এটা দিয়ে খিরসা বানাবো, তারপর আমি পাটিসাপটা পিঠা বানাবো। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, এটা যদি ভালো করে আউট হয়ে নেই তাহলে খিরসাটা দেখতেও সুন্দর, খুব টেস্ট হবে। বাটারটা এখন আমি একটু ঢেকে দিব। এখন আমি দুধের খিরসার জন্যে চিনি দিয়ে দিলাম, দুই চামচ দিব, আর আমার দুধ বেশি, দেড় কেজি দুধ।